বিশ্বের প্রায় একশো একষট্টিটির বেশি দেশের আটান্ন হাজার দৌড়বিদের অংশগ্রহণে জার্মানির রাজধানী বার্লিনে অনুষ্ঠিত হল পঞ্চাশতম বার্লিন বিএমডব্লিউ আন্তর্জাতিক ম্যারাথন। রোববার দেশটির রাজধানীর ঐতিহাসিক উন্টার ডেন লিন্ডেন থেকে শুরু হয়ে ঐতিহাসিক ব্রান্ডেনবুর্গার গেট গিয়ে শেষ হয় বিশ্বের অন্যতম সুপরিচিত এই ম্যারাথন। ম্যারাথনে বাংলাদেশের হয়ে অংশ নেন চারজন দৌড়বিদ। জার্মানি থেকে সহকর্মী আশরাফুল হক আকাশের প্রতিবেদনে বিস্তারিত।
মহা ধুমধামের মধ্য দিয়ে উনত্রিশ সেপ্টেম্বর রোববার জার্মানির রাজধানী বার্লিনে অনুষ্ঠিত হয়ে গেল পঞ্চাশতম বার্লিন বিএমডব্লিউ দূরপাল্লার ও স্বল্প পাল্লার ম্যারাথন দু হাজার চব্বিশ। বিশ্বের অন্যতম মর্যাদা সম্পন্ন ও সবচেয়ে আকর্ষণীয় দূরপাল্লার ম্যারাথনে একশো একষট্টি দেশের আটান্ন হাজার ক্রীড়াবিদ অংশগ্রহণ করে। চলতি বছরের এই আসরও ছিল বাংলাদেশের সরব উপস্থিতি। বার্লিনের পঞ্চাশতম এই আসরে বাংলাদেশের পতাকা হাতে দূরপাল্লার দৌড়ে অংশ নেন চারজন। এই আসরে ব্যক্তিগত পর্যায়ে দেশের হয়ে এখন পর্যন্ত পনেরোটি আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নেয়া দৌড়বিদ সুমিত পাল বিয়াল্লিশ দশমিক একশো পঁচানব্বই কিলোমিটার ট্র্যাকে দৌড় শেষ করতে তিনি সময় নেন তিন ঘন্টা পনেরো মিনিট। বরাবরের মতো দুরন্ত গতিতে ছুটে চলা একশো একত্রিশটি আন্তর্জাতিক ম্যারাথনে অংশ নেয়া ক্রীড়াবিদ উনষাট বছর বয়সী শিবশঙ্কর পালও এই ঐতিহ্যবাহী এই ম্যারাথনে অংশ নেন। লাল সবুজের পতাকা হাতে তিনি ফিনিশিং লাইন শেষ করেন সাড়ে তিন ঘন্টায়। বাংলাদেশের হয়ে আরও দুজন এই আসরে নাম লেখান। লাল সবুজের পতাকায় আন্তর্জাতিক এমন আসরে অংশ নিয়ে গর্বিত দেশের সব প্রতিযোগীরা। জানান, আন্তর্জাতিক যে কোনো আসরে বাংলাদেশকে তুলে ধরতে পারাটা সব সময়ের মতো অহংকারের। এর আগে স্থানীয় সময় সকাল নয়টা পনেরো মিনিটে ঐতিহাসিক উন্টার ডেন লিন্ডেন থেকে শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ স্থাপনা, ঐতিহাসিক নিদর্শন ও দর্শনীয় স্থানগুলো ঘুরে ঐতিহাসিক ব্রান্ডেনবুর্গ গেটে এসে ম্যারাথনটি শেষ হয়। এই আসরে মাত্র দুই ঘন্টা তিন মিনিট সতেরো সেকেন্ডে বিয়াল্লিশ দশমিক একশো পঁচানব্বই কিলোমিটার ট্র্যাক অতিক্রম করে শিরোপা জিতে নেন ইথিওপিয়ান দৌড়বিদ মিলকেশা মেঙ্গেশা। আর নারীদের মধ্যে দুই ঘন্টা ষোলো মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে প্রথম হয়েছেন তারই স্বদেশী টিগিস্ট কেটেমা। Ashraful Haque Akash, Bangla T V, Germany.